আসসালামু আলাইকুম। Redmi Note 9 এই মোবাইলটি ডেড কন্ডিশন আছে। আমরা যখন মোবাইলটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে চেক করি তখন আমরা এখানে কোনো প্রকার কোনো রিডিং দেখতে পাচ্ছি না, অর্থাৎ মোবাইলটিতে কোনো সেন্স নেই। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে ভালোভাবে চেক করে দেখবো এই সমস্যাটি আসলে কোন জায়গা থেকে। আমরা শুরুতে এটা যে ব্যাটারি কানেক্টর, এখানে জিআর ভ্যালু মেপে দেখলাম, এখানে সব ঠিকঠাক আছে। এরপরে এটার যে পাওয়ার আইসির পাশে যে ক্যাপগুলো আছে এগুলোকে আমরা চেক করে দেখবো কোথাও কোনো শর্টিং আছে কিনা। আমরা একটা একটা করে প্রত্যেকটা ক্যাপ মেপে দেখছি, এখানে আমরা কোনো প্রকার কোনো শর্টিং পাচ্ছি না। এখানে পাওয়ার সেকশনে থাকা প্রত্যেকটি ক্যাপাসিটরে আমরা সুন্দরভাবে মেপে দেখবো এগুলোতে কোনো শর্টিং আছে কিনা। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মোবাইলে যদি কোনো ক্যাপাসিটর শর্ট থাকে তখনই মোবাইল এ ধরনের কন্ডিশনে যায়, অর্থাৎ নো বুটিং এ চলে যায়। আমরা এখানে সবগুলো ক্যাপ মেপে দেখলাম, এরপর আমরা এখানে যে বাক কয়েলগুলো আছে এগুলোকে মেপে দেখলাম, এখানে কোনো শর্টিং আমরা পাচ্ছি না। এই মুহূর্তে আমরা এটাতে চার্জিং কানেকশন দিয়ে এটার পাওয়ার এসির ইনপুট আউটপুট ভোল্টেজগুলো মেপে দেখবো ভোল্টেজগুলো অ্যাকুরেট থাকে কিনা। আমরা শুরুতেই এটার যে বিপিএস লাইনের ভোল্টেজটি ওটি মেপে দেখলাম, এখানে ভোল্টেজ কিছুটা ফ্লাকচুয়েশন করতেছে। এরপর আমরা ব্যাটারি কানেকশন লাগিয়ে পুনরায় চেক করার পরে ভোল্টেজটি স্টেবল হয়ে গেছে। এখন আমরা এটার যে বাক ভোল্টেজগুলো আছে এগুলোকে মেপে দেখবো সবগুলো ঠিকঠাক দেখায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় সবগুলো ভোল্টেজই কিন্তু অ্যাকুরেট দেখাচ্ছে। সবকিছু ঠিকঠাক পাওয়ায় আমরা সিদ্ধান্ত নিলাম এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে আমরা রিবোলিং করে দেখবো এই সমস্যাটি সমাধান হয় কিনা। হতে পারে যে সিপিইউ আইসির নিচ থেকে বলগুলো ড্রাই সোল্ড হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটি সৃষ্টি হয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম শুরুতে এটা যে সিপিইউ আইসিটি আছে এটিকে রিবোলিং করে দেখবো এই সমস্যাটি সমাধান হয় কিনা। এই ধরনের সমস্যাগুলো সাধারণত মোবাইলের কোনো সেকশনে শর্টিং থাকলে হয়, তারপরে হচ্ছে সিপিইউ ড্রাই সোল্ড হলে হয়, ইএমএমসি প্রবলেম হলে হয়, কোনো ভোল্টেজ মিসিং থাকলে হয়। যেহেতু আমরা এখানে কোনো শর্ট পাইনি এবং কি সবগুলো ভোল্টেজ স্টেবল এবং অ্যাকুরেট ভোল্টেজ আছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম শুরুতেই এটার যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে রিবোলিং করে দেখবো এই সমস্যাটি সমাধান হয় কিনা। যদি সিপিইউ আইসি রিবোলিং করার পরেও সমস্যাটি সমাধান না হয়, পরবর্তীতে আমরা এটাকে পরবর্তী স্টেপে চেকিং করে সমস্যাটি নিরূপণ করার চেষ্টা করব। আমরা মাদারবোর্ড থেকে সিপিইউ আইসিটি তুলে নিয়েছি। এখন আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ক্লিন করে নিলাম। মাদারবোর্ডে থাকা বাড়তি যে ব্ল্যাক ফেসগুলো আছে এগুলোকে আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে আইসিটিকে ক্লিন করে নিব রিবোলিং করার জন্য। সিপিইউ আইসিটি ক্লিন করার জন্য আমরা সোল্ডারিং আয়রন এবং হট এয়ার গান দুটোকেই লো টেম্পারেচারে রেখে আইসিটির গ্লুগুলো ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা সিপিইউর প্রত্যেকটা বলকে 0 0 করে নেব। আমাদের সিপিইউটি ক্লিন করা একদম কমপ্লিট। এই মুহূর্তে আমরা সিপিইউ আইসিটিকে রিবোলিং করে নেব।
আমাদের সিপিইউ আইসিটি রিভলভ করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা আইসিটিকে একটু ফ্লেক্স ফেস দিয়ে হিট দিয়ে নেব, এতে করে প্রত্যেকটা বল সুন্দরভাবেই আইসির সাথে লেগে যাবে। এখন আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে পুনরায় লাগিয়ে দেব। আইসিটি লাগানোর জন্য আমরা হট এয়ার গানের যে হিট ওটিকে 360 রেখেছি এবং এয়ার সাইডে রেখেছি। আমাদের সিপিইউ আইসিটি মাদারবোর্ডের সাথে লাগানো কমপ্লিট। এখন আমরা মাদারবোর্ড থেকে একটু ঠান্ডা করে পরবর্তীতে চেক করে দেখবো এটা যে সমস্যাটি ছিল, অর্থাৎ মোবাইলটি No Booting ছিল, মোবাইলটি চালু হতো না, এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমাদের মাদারবোর্ডটি যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে চেক করে দেখবো এটাতে কোনো পাওয়ার আসে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে এমআই যে লোগোটা ওটা কিন্তু চলে আসছে। এখন আমরা মোবাইলটিকে পুরোপুরি চালু করে দেখবো মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটা কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।